আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে ইসলামী ব্যাংক দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি তাদের এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে নতুন প্রফিট রেট প্রকাশ করেছে। সেই রেট অনুযায়ী আপনারা যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকা পর্যন্ত যদি এফডিআর করেন, তাহলে প্রতি মাসে আপনারা কত টাকা নিট প্রফিট পাবেন সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে তা নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এক লক্ষ টাকার বিপরীতে আপনারা প্রতি মাসে নিট কত টাকা প্রফিট পাবেন, দুই লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে নিট কত টাকা প্রফিট পাবেন, কত পার্সেন্ট হারে পাবেন, তিন লক্ষ টাকা এফডিআর করলে প্রতি মাসে নিট কত টাকা প্রফিট পাবেন, সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে কত পার্সেন্ট হারে পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Islami bank তাদের নতুন আপডেট প্রফিট রেট অনুযায়ী মুদারাবা মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, এই এফডিআর অ্যাকাউন্টটি মূলত দুটি মেয়াদে ওপেন করা যায়। এই দুটি মেয়াদে মূলত তাদের প্রফিটের আপডেট রেট হচ্ছে মূলত তিন বছর মেয়াদে অ্যাকাউন্টের বিপরীতে এগারো পার্সেন্ট অর্থাৎ ইলেভেন পার্সেন্ট হারে তারা বার্ষিক প্রফিট প্রদান করতেছে এবং পাঁচ বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে তারা টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ বারো পার্সেন্টের বার্ষিক প্রফিট প্রদান করতেছে। এই এফডিআর অ্যাকাউন্টটি মূলত এই দুটি মেয়াদে ওপেন করা যায়, তিন বছর এবং পাঁচ বছর। তো আপনারা যদি এক লক্ষ টাকা ইসলামী ব্যাংকে এই তিন বছরের মেয়াদে এই এফডিআর অ্যাকাউন্ট যদি করেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা পাবেন তিন বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে ইলেভেন পার্সেন্ট হারে প্রতি মাসে পাবেন সাতশত উনআশি টাকা তিন বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে। তাছাড়া আপনারা এই এক লক্ষ টাকা যদি পাঁচ বছরের মেয়াদি ওপেন করেন, সেক্ষেত্রে টুয়েলভ পার্সেন্ট হারে আপনারা এক লক্ষ টাকার বিপরীতে আটশো পঞ্চাশ টাকা পাবেন। তাছাড়া আপনারা দুই লক্ষ টাকা যদি এফডিআর করেন তিন বছরের মেয়াদে, সেক্ষেত্রে ইলেভেন পার্সেন্ট হারে সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে, আমি যেই প্রফিট রেটটা বলতেছি এটি মূলত সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে, তো দুই লক্ষ টাকা এফডিআর করলে তিন বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে তিন বছরের মেয়াদে যদি এই দুই লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা পনেরোশো আটান্ন টাকা পাবেন এবং পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা প্রতি মাসে সতেরোশো টাকা পাবেন। আর আপনারা যদি তিন লক্ষ টাকা যদি এফডিআর করেন তিন বছরের জন্য, সেক্ষেত্রে প্রতি মাসে পাবেন দুই হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। যদি পাঁচ বছরের মেয়াদে যদি এই তিন লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে প্রতি মাসে পাবেন আপনারা দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। অর্থাৎ এই রেটটা মূলত হচ্ছে প্রতি মাসে মূলত আপনারা নিট প্রফিট সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে এই নিট প্রফিট মূলত এই টাকাগুলো আপনারা পাবেন এক থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যদি তিন বছরের মেয়াদ বা দিয়ে যদি অ্যাকাউন্ট ওপেন করেন বা পাঁচ বছরের মেয়াদ দিয়ে যদি অ্যাকাউন্ট ওপেন করেন, আবার যদি তিন বছর বা পাঁচ বছর মেয়াদের পূর্বে যদি আপনার অ্যাকাউন্টটি ক্লোজ করে দেখেন, সেক্ষেত্রে আপনারা ইসলামী ব্যাংকের কাছ থেকে যে প্রফিটটা নেবেন ওই প্রফিটটা কিন্তু আপনার মূল টাকা থেকে কেটে নেবে। আর যদি আপনারা মেয়াদ যদি কমপ্লিট করেন তিন বছর বা পাঁচ বছর মেয়াদ যদি কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার টাকাটা অক্ষত অবস্থা থাকবে, অর্থাৎ এক লক্ষ টাকা, দুই লক্ষ, তিন লক্ষ যত টাকা করুন না কেন আপনার টাকাটা অক্ষত অবস্থা থাকবে। আপনারা প্রতি মাসে মাসে প্রফিট নিতে পারবেন ইসলামী ব্যাংকের কাছ থেকে। এই অ্যাকাউন্টটি ওপেন করতে মূলত ডকুমেন্ট হিসাবে গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবির সত্যায়িত দ্বারা জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে এবং বা গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে এবং একজন নমিনি প্রদান করতে হয়। নমিনির ভ্যালিড পাসপোর্ট, জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। তাছাড়া নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এই ডকুমেন্টস হলে মূলত এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করা যাবে ইসলামী ব্যাংকে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।